আপনি কি ইদানিং সবসময় ক্লান্ত, দুর্বল হয়ে থাকছেন, কাজকর্ম করতে ভালো লাগছে না, অল্পতেই হাঁপিয়ে পড়ছেন, সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁপিয়ে যান, শ্বাসকষ্ট হয়, মাঝে মধ্যেই বুক ধড়ফড় করে, মাথা ঘোরে, হাত পা ঠান্ডা হয়ে থাকে, তাহলে বোধহয় আপনার শরীরে রক্ত কমে গেছে, অর্থাৎ অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়েছে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি এমন কয়েকটি হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধগুলো অ্যানিমিয়া বা রক্তাল্পতাজনিত যেসব উপসর্গ শরীরে দেখা দেয় তা দূর করে। লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারলে রক্তে আরবিসি বা হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক হয়ে যাবে এবং শরীরে রক্ত কমে যাওয়ার সমস্যা দূর হবে। কী কী লক্ষণ দেখে ওষুধগুলো প্রয়োগ করবেন এবং কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ভারত ও বাংলাদেশের মতো দেশে অ্যানিমিয়া বা রক্তাল্পতা বা শরীরে রক্ত কমে যাওয়া একটা কমন সমস্যা। পুরুষদের তুলনায় মহিলাদের অ্যানিমিয়া বেশি হয়। ভারতে পনেরো থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের মধ্যে একান্ন শতাংশ মহিলারই শরীরে রক্ত কম থাকে। আমাদের রক্তে আরবিসি বা হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে গেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। রক্তে যে আরবিসি থাকে তার এক শতাংশ প্রতিদিনই নষ্ট হয়ে যায়, তার জায়গায় নতুন আরবিসি তৈরি হয়। আরবিসির নষ্ট হওয়া তার জায়গায় নতুন আরবিসি তৈরি হওয়ার যে ব্যালেন্স সেটা যদি নষ্ট হয়ে যায় তখন শরীরে রক্ত কমে যায়। রক্তে আরবিসির স্বাভাবিক মাত্রা হলো পুরুষদের চার দশমিক সাত থেকে ছয় দশমিক এক মিলিয়ন সেল পার মাইক্রোলিটার এবং মহিলাদের চার দশমিক দুই থেকে পাঁচ দশমিক চার মিলিয়ন সেল পার মাইক্রোলিটার। এই আরবিসির মধ্যে এমন একটা উপাদান থাকে যেটা অ্যানিমিয়া হলে কমে যায়, সেটা হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কাজই হলো কোষে কোষে অক্সিজেন সরবরাহ করা বা পৌঁছে দেওয়া। যদি শরীরে রক্ত কমে যায় বা আরবিসির পরিমাণ কমে যায় তাহলে হিমোগ্লোবিনের পরিমাণও কমে যাবে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে কোষে কোষে অক্সিজেন সরবরাহ কমে যাবে এবং অক্সিজেনের ঘাটতি হলে শরীরের প্রধান প্রধান অঙ্গগুলো ক্রমশ দুর্বল হয়ে পড়বে। যখন রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটা কমে যাবে তখন শরীর ক্লান্ত হয়ে পড়বে, শরীরে কোনো এনার্জি বা স্ট্যামিনা থাকবে না এবং কাজকর্ম করতে ইচ্ছা করবে না। শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা এবং হাত পা ঠান্ডা হয়ে যাওয়া ইত্যাদি উপসর্গ দেখা দেয়। রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হলো পুরুষদের তেরো দশমিক পাঁচ থেকে সতেরো গ্রাম পার ডেসিলিটার এবং মহিলাদের বারো দশমিক পাঁচ থেকে পনেরো দশমিক পাঁচ গ্রাম পার ডেসিলিটার।
আপনার যদি প্রায় প্রতিদিনই মাথা যন্ত্রণা হয়, বুকে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, হার্টবিট অনিয়মিত হয়, বুক ধড়ফড় করে, হাত পা ঠান্ডা হয়ে থাকে, সবসময় ক্লান্ত হয়ে থাকেন, শরীরে কোনো এনার্জি বা স্ট্যামিনা না থাকে, কাজকর্ম করতে ইচ্ছা না করে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত কমে গেছে, অর্থাৎ আরবিসি বা হিমোগ্লোবিন স্বাভাবিক মাত্রার নিচে নেমে গেছে। এছাড়াও শরীরে রক্ত কমে গেলে মাথা ঘোরে, মুখ চোখ ফ্যাকাশে ও পাণ্ডুর হয়ে যায় এবং ফোলা ফোলা লাগে, তার সঙ্গে কখনো কখনো মাথা চুল ঝরে যায় এবং নখ ভঙ্গুর হয়ে যায়। আমাদের শরীরে আয়রনের ঘাটতি হলে আরবিসি বা হিমোগ্লোবিন সঠিক মাত্রায় তৈরি হয় না, ফলে অ্যানিমিয়া হতে দেখা যায়। যদি আপনি নিয়মিত আয়রন সমৃদ্ধ খাবার না খান তাহলে শরীরে রক্ত কমে যাবে। আবার যথেষ্ট পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া সত্ত্বেও যদি সেই আয়রন শরীরে অ্যাবজর্ব না হয় তাহলেও অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়। এছাড়াও ফলিক অ্যাসিড, ভিটামিন এবিসি এর ঘাটতি হলেও শরীরে রক্ত কমে যায়। গর্ভাবস্থায় স্তনদানকালে অতিরিক্ত ও দীর্ঘস্থায়ী রক্তস্রাবের সমস্যা থাকলে, টিবি বা ক্যান্সার হলে, শরীরে প্রদাহ থাকলে, কৃমি সংক্রমণ হলে এবং বংশগত বা জেনেটিক কারণে অ্যানিমিয়া বা রক্তাল্পতা হয়। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু ঘরোয়া উপায় আপনাকে অবলম্বন করতে হবে, তবেই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যার সমাধান হবে। অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড, জাঙ্ক ফুড এবং প্যাকেটজাত খাবার খাওয়া বর্জন করতে হবে। এরকম খাবার খেলে শরীরে আয়রনের চাহিদা মিটবে না। আপনি যদি নিয়মিত সবুজ শাকসবজি, থোড়, মোচা, ডুমুর, বিট, গাজরের মতো আয়রন সমৃদ্ধ খাবার খান, ফলের মধ্যে পেয়ারা, সবেদা, আমলকি, কলা, যে কোনো টক জাতীয় ফল বা মরশুমি ফল খান, তাহলে শরীরে আয়রন, ফলিক অ্যাসিড ও ভিটামিনের চাহিদা পূরণ হবে, শরীরে রক্তের স্বাভাবিক মাত্রা বজায় থাকবে। যদি কোনো রোগের কারণে শরীরে রক্ত কমে যায় তাহলে তার জন্য যথাযথ ব্যবস্থা নিতে হবে। এবার আমি কয়েকটি হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। এই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করলে শরীরে রক্ত কমে যাওয়ার জন্য যেসব আপনার কষ্ট হচ্ছে তা দূর হয়ে যাবে এবং শরীরে রক্তের লেভেল আবার স্বাভাবিক হয়ে যাবে। প্রথম ওষুধ হলো ফেরাম মেটালিকাম সিক্স এক্স। যেসব মহিলার দুর্বল, ক্ষীণ, ফ্যাকাশে চেহারা কিন্তু মুখমণ্ডল আগুনের মতো লাল, যাদের মাসিক ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের অনেক আগে আসে, পরিমাণে প্রচুর ও দীর্ঘস্থায়ী হয়, তাদের রক্তাল্পতায় ফেরাম মেটালিকাম সিক্স এক্স চমৎকার কাজ করে।
ফেরামের রোগী প্রচণ্ড দুর্বলতায় ভোগে। সামান্য একটু কথাবার্তা বললে, হাঁটাচলা করলে বা একটু কাজকর্ম করলে রোগী ক্লান্ত হয়ে পড়ে, মাথা ঘোরে, শ্বাসকষ্ট হয়, বুক ধরপড় করে এবং বুক ভারী হয়ে থাকে। রোগীর পায়ের গোছ ফুলে যায় এবং ওই ফোলা টিপলে গর্ত হয়ে যায়। ফেরাম মেটালিকাম সিক্স এক্স এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে একটানা এক মাস সেবন করতে হবে। প্রতিবার তিনটে করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে খেতে হবে। ওষুধ খালি পেটে খেতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। যাদের হৃৎপিণ্ড দুর্বল, সামান্য একটু উত্তেজিত হয়ে পড়লে বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তাদের যদি অ্যানিমিয়ার কারণে শরীরে কোনো এনার্জি না থাকে, কাজকর্ম করতে ভালো না লাগে, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে থাকে, তারা ফেরাম মেটালিকাম থার্টি ও ডিজিটালিস থার্টি তিন ঘন্টা ছাড়া উল্টে পাল্টে কিছুদিন সেবন করলে খুব উপকার পাবেন। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। এরপরের ওষুধ হলো চায়না মাদার। শরীরের যে কোনো স্থান থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণের ফলে অথবা দেহের প্রয়োজনীয় তরলের অতিরিক্ত ক্ষয় হওয়ার ফলে, যেমন অত্যধিক পায়খানা, সাদা স্রাব, ফুসফুস, অন্ত্র বা নাসিকা থেকে রক্তস্রাব, স্বপ্নদোষ অথবা অতিরিক্ত শুক্রক্ষয় ইত্যাদি কারণে শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়লে, কান ভোঁভো করলে, মাথা ঘোরার লক্ষণ থাকলে এবং সামান্য পরিশ্রমে রোগী ঘেমে গেলে চায়না মাদার চমৎকার কাজ করে। চায়না মাদার এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে দুই তিন সপ্তাহ সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খালি পেটে খেতে হবে। মহিলাদের রক্তহীনতার চিকিৎসা গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো অ্যালেট্রিস ফেরিনোসা মাদার। ওষুধের লক্ষণে দেখা যায় রোগী সবসময় ক্লান্ত হয়ে থাকে, চোখ মুখ পাণ্ডুর বর্ণ হয়ে থাকে, কাজকর্ম করার ইচ্ছা বা শক্তি কিছুই থাকে না, কোনো কিছুতেই মনোসংযোগ করতে পারে না। কখনো কখনো এমন হয় যে রোগী মাথা ঘুরে পড়ে যাবার মতো অবস্থা হয়। রোগীর খাবারে কোনো রুচি থাকে না, মাঝে মাঝে পেটে গ্যাস জমে শুল বেদনা হয়, মাসিক নির্দিষ্ট সময়ের আগে হয়, প্রচুর পরিমাণে হয়, তার সঙ্গে পেটে প্রচণ্ড বেদনা হয়। অতিরিক্ত রক্তস্রাবের ফলে শরীরে রক্ত কমে যায়। আবার অত্যধিক দুর্বলতা এবং অ্যানিমিয়ার কারণে সাদা স্রাবও হতে দেখা যায়। অ্যালেট্রিস ফেরিনোসা মাদার এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে একটানা এক মাস সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ জলে দশ ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে।
যদি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ অনেকটা কমে যায় তাহলে ফেরামার সিক্স এবং ভেনাডিয়াম সিক্স এই দুটো ওষুধ তিন ঘন্টা ছাড়া উল্টাপাল্টা কিছুদিন সেবন করলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিক হয়ে যাবে এবং কোষে কোষে অক্সিজেন সরবরাহ ঠিকঠাক হবে। কোনো ওয়েস্টিং ডিজিজ যেমন ক্যান্সার, টিবি বা ডায়াবেটিসের কারণে শরীরে রক্ত কমে গেলে অথবা লিভার ঠিকঠাক কাজ না করার কারণে রক্ত সঠিক মাত্রায় তৈরি না হলে তার জন্য অ্যানিমিয়া হলে, রোগী জীর্ণশীর্ণ হয়ে পড়লে, মাথা ঘোরার লক্ষণ থাকলে, বুকে চাপ লাগার মতো অনুভূতি হলে, তার সঙ্গে প্রচণ্ড দুর্বলতা থাকলে এই দুটো ওষুধ খুব ভালো কাজ করে। এই ওষুধগুলো যখন খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। এর পরের ওষুধ হলো নেট্রামিওর সিক্স এক্স। ওষুধের লক্ষণে দেখা যায় রোগী পুষ্টিকর খাবার খায় কিন্তু তার সত্ত্বেও দিন দিন দুর্বল হয়ে পড়ে, সব সময় ক্লান্ত হয়ে থাকে, শরীরে এনার্জি বা স্ট্যামিনা একদমই থাকে না, সামান্য একটু পরিশ্রম করলেই বুক ধড়ফড় করে, মাথা যন্ত্রণা প্রায় লেগে থাকে। এই মাথা যন্ত্রণা রোদে বেরোলে বেড়ে যায়। ন্যাট্রামিওর রোগীর মাসিকের গোলযোগ থাকে এবং কোষ্ঠকাঠিন্যে ভোগে। এষুধের বিশেষ লক্ষণ হলো রোগী গরম একদম সহ্য করতে পারে না, ঠান্ডা জলে স্নান করলে রোগী খুব আরাম পায়। রোগী ভাতে কাঁচা নুন খায় এবং রুটি খেতে পছন্দ করে না। ন্যাট্রামিওর সিক্স এক্স এই ওষুধটা সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে একটানা এক মাস সেবন করতে হবে। প্রতিবার তিনটে করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে চুষে খেতে হবে। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো ক্যালকেরিয়াফস সিক্স এক্স। বয়সন্ধিকালে ছেলে মেয়েদের শরীরে রক্ত কমে গেলে এই ওষুধ চমৎকার কাজ করে। তবে লক্ষণ মিললে যে কোনো বয়সের রোগীদের অ্যানিমিয়ার সমস্যায় ওষুধ প্রয়োগ করা যায়। ক্যালকেরিয়াফস রোগী খিটখিটে স্বভাবের হয়, হজম শক্তি দুর্বল হয় এবং গ্যাসের সমস্যায় ভোগে। রোগী নোনতা খাবার এবং মাংস খেতে ভালোবাসে। শরীরে আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিনের ঘাটতির কারণে অ্যানিমিয়া হলে অথবা আয়রন ঠিকভাবে অন্ত্রে অ্যাবজর্ব না হওয়ার কারণে অ্যানিমিয়া হলে ওষুধ খুব ভালো কাজ করে। প্রায় প্রতিদিনই বিকালের দিকে মাথা যন্ত্রণা হওয়া ওষুধের বিশেষ লক্ষণ। ক্যালকেরিয়াফস সিক্স এক্স এই ওষুধটাও সকাল দুপুর আর তিনবার করে খালি পেটে একটানা এক মাস সেবন করতে হবে। প্রতিবার তিনটি করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে চুষে খেতে হবে। ওষুধ খালি পেটে খেতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।